নমস্কার, বাঙালির মোস্ট নেসেসারি লিস্টে আপনাকে স্বাগত।
হ্যালো, আমি কি এখানে বসতে পারি?
খুব তাড়াতাড়ি চলেছি।
বসুন না, বসুন। আপনি ভাত, আজকে আমারও নমিনেশন আছে। বাঙালির চয়েসটা কিন্তু নাম্বার ওয়ান। ফ্লার্ট করছেন? যদি বলি হ্যাঁ, তাহলে আমি বলবো ভুল করছেন। হুম, ভুলই। আপনার সাথে না ঠিক এই প্রেম ফ্লার্ট মানাচ্ছে না। আপনার মতো সুন্দরী মহিলারা তো ভালোবাসা, সংসার এসব করার জন্য। এটা একটু বেশি চিজি হয়ে যাচ্ছে না? ভালোবাসায় চিজি হওয়াটা তো আপনার বাঙালি শিখিয়েছে না? আমার অনেক প্রেমিক আছেন, বাঙালির প্রতিটা পদই কিন্তু আমার প্রেমে আসক্ত। তাদেরকে সবাইকে ছেড়ে আপনাকে কেন ভালোবাসতে যাব? ইমা, আমি ভালোবাসি বলে আপনাকেও যে ভালোবাসতে হবে এমন তো নয়। আপনার প্রেমিকদের লিস্টে নাম লেখাতে পারলেই আমার শান্তি। আপনি কিন্তু পেছনেই পড়ে গেলেন। বাধ্য প্রেমিকের মতো আপনার পেছন পেছন ঘুরে বেড়াবো। এদিকে আপনি বাঙালির পাতে উঠবেন আর ওদিকে আমি বাঙালির চোখে নামবো। আপনি ভারী অসভ্য। আরে ম্যাডাম, বলে তো যান আপনার প্রেমিকদের লিস্টে কবে নাম তুলছেন?